হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to Jannatul's cooking world. কোনো রকম আষ্টে গন্ধ ছাড়াই লইট্টা শুটকি ভুনা তৈরি করে দেখাবো আমার আজকের পর্বে। আশা করছি ভিডিওটা আপনাদের অনেক অনেক ভালো লাগবে। আর এই রেসিপিটা আমি সম্পূর্ণ আমার নিজস্ব পদ্ধতিতে তৈরি করে দেখাচ্ছি আপনাদেরকে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমেই আমি কিছু লইট্টা শুটকি নিয়েছি। তো শুটকিগুলো একদমই পরিষ্কার করা নাই, আর এই শুটকিগুলো একদম পিওর কক্সবাজার থেকে কিনে নিয়ে আসা। তো শুটকিগুলো আমি ভালোভাবে পরিষ্কার করে কেটে নিয়েছি সুন্দরভাবে, মাথা, লেজ, কাটা সহ সব কিছু। তো এখন আমি এগুলো একটু হালকাভাবে চুলায় টেলে নিব ফ্রাই প্যানে। তো এই যে দেখুন, আমি একটু লম্বা লম্বা করে কেটে নিয়েছি। তো আমি একটু হালকা আছে এগুলো আমি টেলে নিচ্ছি। প্রায় পাঁচ মিনিটের মতো এগুলো আমি ফ্রাই করে নিয়েছি অল্প করে। তো এই যে নিচেটা, নিচের দিকে কতটা ধুলো ময়লা পড়েছে দেখুন, এগুলো সম্পূর্ণ অপরিষ্কার আছে। তো এর মধ্যে চুলাটা আমি অফ করে দিয়েছি, আর গরম থাকা অবস্থাতে আমি এক কাপ পানি দিয়ে দিয়েছি যাতে শুটকিগুলো ভালোভাবে ভিজে থাকে বা সম্পূর্ণ ডুবে থাকে। তো পানি দিয়ে এখন আমি দশ মিনিটের জন্য একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি। আর এরই ফাঁকে আমি শুটকির যে মশলাগুলো সেগুলো তৈরি করে দেখাবো। তো এখানে আমি ঝালের গুঁড়ো অর্থাৎ মরিচের গুঁড়া নিয়েছি দুই টেবিল চামচ। আর শুটকিটা একটু ঝাল ঝাল খেতেই আমি পছন্দ করি। তারপরে হলুদের গুঁড়া নিয়ে নিয়েছি হচ্ছে চার ভাগের দুই ভাগ। তো হলুদের গুঁড়া দেওয়ার পরে এখন আমি দিয়ে দিব হচ্ছে লবণ হাফ চা চামচ, কারণ শুটকিতে এমনিতেই বেশি পরিমাণে লবণ থাকে, আর এটা যেহেতু সামুদ্রিক মাছের শুটকি। তারপরে দিয়ে দিচ্ছি আমি এটা হচ্ছে জিরার গুঁড়া চার ভাগের এক ভাগ, তারপরে হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া। আর এখন দিয়ে দিচ্ছি সর্বশেষ এটা হচ্ছে রাঁধুনি, আমাদের এলাকায় এটাকে রাঁধুনি বলি আমরা। তো রাঁধুনিটা আমি পাটায় বেটে এখানে দিয়ে দিচ্ছি। এখানে সবগুলো গুঁড়ো মশলা এইভাবে পেস্ট করে মশলা অর্থাৎ মাছের মধ্যে, শুটকি মাছের মধ্যে দেওয়ার কারণ হলো এখানে বাটা মশলার ফ্লেভারটা পাওয়া যাবে। তো মশলাটা একদম পেস্ট করা শেষ। এখন আমি এটা অন্য পাশে রেখে দিব, রেখে দিয়ে শুটকিগুলো পরিষ্কার করে নিব। দেখুন এর ঘনত্বটা এরকম হবে। তো দশ মিনিট পর ঢাকনা খুলে আমি শুটকিগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমি এরকম একটা জালি নিয়ে নিয়েছি। তো এটা দিয়ে এখন আমি শুটকিগুলো ভালোভাবে ঘষে ঘষে পরিষ্কার করে নিব। এই তো দেখতেই পাচ্ছেন আমি কতটা ময়লা উঠতেছে, উপর থেকে আঁশগুলো উঠে যাচ্ছে। তো এখন এভাবে আমি একটা একটা করে সবগুলো সুন্দরভাবে পরিষ্কার করে বেশ কয়েকবার ট্যাপের পানিতে আমি ধুয়ে নিব। তো এই তো শুটকিগুলো পরিষ্কার করে বেশ কয়েকবার আমি ট্যাপের পানিতে ধুয়ে এরকম ছোট ছোট টুকরো করে কেটে পানি ঝরিয়ে নিয়েছি। নিয়ে এরপরে আমি চুলায় ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি সরিষার তেল। আর দর্শক হ্যাঁ, আপনারা চাইলে এখানে সরিষার তেলের পরিবর্তে সয়াবিন তেলেও রান্নাটা করে নিতে পারবেন। তো তেলটা একটু গরম হয়ে এলে তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা শুটকি।
তো শুটকির মধ্যে আমি হালকা পরিমাণে একটু হলুদের গুঁড়া ইউজ করব। আর হ্যাঁ, যারা শুটকির আষ্টে গন্ধ সহ্য করতে পারেন না বা চান না, তারা অবশ্যই এই জিনিসটি ফলো করবেন আর এটা অবশ্যই করবেন। শুটকিটি প্রথমে ভেজে নেওয়ার চেষ্টা করবেন, অল্প আছে। তো আমি হালকাভাবে ভেজে নিব শুটকিগুলো। তো দর্শক, আপনাদের কাছে ছোট্ট একটু রিকোয়েস্ট, আপনারা যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই তো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখবেন। আর হ্যাঁ, আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন। ধন্যবাদ। তো এই পর্যায়ে শুটকি ভাজা শেষ। শুটকিগুলো এখন আমি উঠিয়ে নিব, একটা সাইড করে এক পাশে আমি উঠিয়ে নিব যাতে তেলটা বের হয়ে আসে। তো উঠিয়ে নিয়েছি আমি শুটকিগুলো। এই পর্যায়ে আমি ওই একই তেলে আরও একটু সামান্য পরিমাণে তেল দিয়ে দিব। দিয়ে তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি হচ্ছে আগে থেকে কেটে রাখা পেঁয়াজ কুচি। আর হ্যাঁ, এখানে অবশ্যই পেঁয়াজ কুচিটা একটু বেশি পরিমাণে দিতে হবে। আর এখানে দেশি রসুন আমি তিন থেকে চারটি রসুনের এর কোয়া আমি দিয়ে দিচ্ছি। দিয়ে ভালোভাবে আমি এখানে একটু নেড়ে চেড়ে নেব পেঁয়াজটা নরম হয়ে আসা পর্যন্ত। তো পেঁয়াজটা কিছুটা নরম হয়ে এলে তার মধ্যে আমি দিয়ে দিলাম হাফ চা চামচ আদা রসুনের পেস্ট। দিয়ে এখন আমি আরেকটু ভালোভাবে বেশিক্ষণ ধরে ভেজে নেব, কারণ এখানে আদা রসুনের গন্ধ থেকে যায়, তারপরে রসুনের গন্ধটা এখানে বেশি স্ট্রং। তো ভেজে নেওয়া শেষের শেষের দিকে তো এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি হচ্ছে আগে থেকে বানিয়ে রাখা সবগুলো মশলার গুঁড়ো মশলার পেস্ট। এটা দিয়ে আমি বেশ কিছুক্ষণ আমি কষিয়ে নিব। এখন মশলার সাথে ভালোভাবে রসুন পেঁয়াজগুলোকে মিশিয়ে নিয়ে তারপরে ওই একই বাটিতে মশলাগুলো লেগেছিলো সেই বাটিটা ধুয়ে এখানে কিছুটা পানি অ্যাড করে দিলাম। আর হ্যাঁ, ভালোভাবে কিন্তু অবশ্যই কষাতে হবে। চার থেকে পাঁচ মিনিট কষানোর পরে এই যে উপর থেকে তেলগুলো ছেড়ে দিয়েছে, অর্থাৎ ভেসে উঠেছে। তো এই পর্যায়ে ভেজে রাখা শুটকিগুলো আমি এখন দিয়ে দিব। দিয়ে অবশ্যই ভালোভাবে নেড়েচেড়ে আরও বেশ কিছুক্ষণ কষিয়ে নিব। হ্যাঁ, এই রান্নাটা কিন্তু অবশ্যই বেশিক্ষণ একটু সময় নিয়ে অল্প আছে ধীরে ধীরে করতে হবে, কারণ শুটকি মাছটা অনেকটাই ভেতরের দিকে শক্ত থাকে, তো তাড়াহুড়ো করলে কিন্তু এর স্বাদ কোনোভাবেই পাওয়া যাবে না। তো এই পর্যায়ে আমি পাঁচ ছয় মিনিটের মতন কষিয়ে নিয়েছি। নিয়ে এখন আমি হাফ কাপের চাইতে একটু বেশি পরিমাণে পানি দিয়ে দিলাম। এই যে এক কাপ পানি দেওয়ার পরে এতটুকু পানি বেঁচেছিল। তো দিয়ে এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে পুরো দশ মিনিট ধরে আমি রান্না করে নিব, খুবই কম আছে। তো রান্নাটা আমার প্রায় শেষের দিকে, তো আমি আপনাদেরকে একটু নেড়ে চেড়ে দেখাচ্ছি। আর দুই এক মিনিটের মধ্যে নামিয়ে নিব আমি। এই তো আমার রান্নাটা প্রায় শেষ। এখন আমি চুলাটা অফ করে দিয়েছি। আর এখন পরিবেশনের পালা। দেখুন কতটা সুন্দর হয়েছে দেখতে। ভিউয়ার্স, আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন আর আমার জন্য অবশ্যই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।